ষাট টাকা কেজি দেন তো আমার। ইটাখোলা বাজার, ইটাখোলা বাজার একটু ভালো দেখে বেছে দিন। এই ওই ওই ইয়াটা বাদ দেন, এই যে এই কোয়ালিটির দেন, এই যে এই কোয়ালিটির দেন।
না, কাঁকরোল দেশি সবই ভালো লাগে। কেবলই আসলাম আপনার কাছে বিক্রি করতে। আলাই বলে কেবল, আলাই কেবল বলে আসলে কেবল
হ্যাঁ, কতখানে দিছেন? বলে দেন, যা হয়েছে হয়েছে দেন।
সোয়া কেজি
সেদিন তিন কেজি নিয়েছি ষাট টাকা দিয়ে, দুই কেজি চল্লিশ টাকা নিয়েন।
পৌনে দুশো টাকা, ওনকা দুশো টাকা।
হ্যাঁ,
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি এই হাতত কাঁকরোল দেখেছি, এই কাঁকরোল দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করব। এই সময় কাঁকরোল পাওয়া যায়, সবাই কাঁকরোল আনতে খাওয়ার চেষ্টা করে। আজকে আমি মাছ মাংস ছাড়াই নিরামিষ রান্না করব কাঁকরোলের, খুব ভালো একটা তরকারি।
শুধু কি কাঁকরোল নিছেন না আরও কিছু আছে?
এই তো কাঁকরোলের সাথে যে টমেটো আছে, আলু আছে,
এখানে কি আছে এগুলো?
এই জায়গাত মশলা আছে, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এদিকে পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, তেজপাতা, গোটা জিরা, লং, গোলমরিচ, সাদা এলাচ, ডালচিনি, কারি পাতা, এই যে টমেটো, আম, আবার এই যে রসুন, আদা, অনেক উপাদান।
অনেক উপাদান, রান্না তো সেই মজার হওয়ার কথাই।
হুম, কাঁকরোলগুলো এখন কাটে নেব।
বেশি ফেলে দিবেন।
করলার বেশি খাওয়া যায়, কিন্তু কাঁকরোলের বেশিটা গন্ধ করে, খাওয়া যায় না।
আম আর টমেটো একসাথে করে নিলেন।
হ্যাঁ, আমার টমেটো একসাথে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এটা সব একসাথে মাখে নেব। হুম, ওটা মাখে রাখে দিন, ওটা ভাজা লাগবে। ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। গুঁড়াটা বানানো হয়ে গেল। এদিকে এখন মুগের ডালগুলা ভাজা।
পাখিটা চলে আসছে রান্না করতে করতে প্রত্যেকটা দিন কিন্তু আমাদের পাখি চলে আসে। আর আমাদের এই যেরকম
খাওয়ার গন্ধ পায়, এই জায়গাতে তো খাওয়া হয়, আন্দা হয়, এই জন্য চলে আসে। ঠিক টাইম হয়ে গেছে, এই টাইমে এই পাখিটা চলে আসে।
না আরো আগে আসছে, যখনই আমরা চলে আসবো রান্না করতে তখনই চলে আসবে। এসে আমাদের এরকম করে একটু নাচ দেখায় চলে যায়। শুধু আমরাই দেখতে পেতেছি না নাচটা, আপনারাও দেখতে পেতেছেন। পাখিটা কেমন লাগে আপনাদের কাছে দেখতে? পাখিটার নাম কি? নাম কিন্তু জানি না। তার সঙ্গী আছে, সঙ্গী এখন আসে নাই। সেদিন আর সঙ্গী এসে আমাদের পেঁপে ভাজি খেয়ে চলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন মুগের ডালটা ভাজে নেব। এই মুগের ডালটা হালকা করে ভাজে না নিলে এটা লেলপা হয়, এই জন্য মুগের ডালটা হালকা করে ভাজে নিয়ে তারপর রান্না লাগে। ভিজে খেয়ে দিব, তারা আনা লাগবে।
ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দিয়ে এখন মশলাটা কষে নিই। শুকনা মরিচ, তেজপাতা, গোটা জিরা, মশলার গোলাটা বানাচ্ছি সেটা দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা মরিচ বাটা আর আম আর আম বেগুন বাটা,
টমেটো বাটা।
টমেটো সবই তো দেওয়া হলে কারি পাতা, মুগের ডালটা দিয়ে দেবো, ভিজে রাখা মুগের ডাল।
স্টিলের চামচ হলে এখন তাহলে ভালো হতো না,
হুম, স্টিলের খুন্তাটা আনা লাগবে।
আপনাকে এনে দিয়েছি।
ভাজা কাঁকরোল আর আলু, গরম পানি, লবণ, কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়া। আলু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয় সিদ্ধ হয়েছে। তরকারি হয়ে গেছে, নামে দেবো।
আজকে আমার এই পাশে একটা বিধবা ভাবি আছে, ও কি দাওয়াত কর্ম কাটপা গেছে নিলাম।
চলেন যাই দাওয়াত দিয়ে নিয়ে আসি।
হয় বু, ঘাস কাটবা গেছিল শোনা।
ঘাস কেটে নিয়ে আসলেন?
হয় বাবা, ছাগল খিলাল লাগবে না।
এই যে দুই খাসি কি আপনার নাকি?
না বাবা, খাসি লয়।
কি আপনার?
এলা কি
ওই হালিম বকরি বাবা।
হালুন হালুন, এটা দুইটাই হালুন।
হয় বাবা, হয় দৌড়াই বাবা।
তো নেন রাখেন।
তো ঘাসের বসা তুই আমি তোমাকে দাওয়াত করবে আসি, আন্দে বারে থুয়ে আসি, যায় তা খাওয়া লাগবে।
হ্যাঁ
চলো হাত মুখ ধুয়ে এলা না থু, ছাগল মাগল তুলবিন না এখন আজার আছে।
তুলে খেয়ে যাবো, তুলে খেয়ে যাওয়া লাগবে।
তাহলে
সকালে আন গেছে বা।
সকালে রান্না করছেন, এখন আর রান্না করে না।
সকালে আনতে আবার সারাদিন এখন রাতের ডাতবেন
এক
হয় বাবা,
পাতারতে আসে করবে,
একা মানুষ, কেউ নাই।
হয় বাবা, ছেলে কথা শোনে না বু, নিজে কামাকে নিজে খাওয়া লাগে।
নিজে কামাই করে খায়।
একটা ছেলে আছে, কিন্তু ছেলে মানে মাথা খারাপ, মাথার কাজ কাজ করে না,
ছেলেটার মাথা খারাপ।
হয় বু,
মায়ের দেখভাল সে করতে পারে না, সে বাড়ি ছাড়া মানে ছন্ন হয়ে ঘুরে বেড়ায়, তাই নাকি? তাই তো।
হয় বা, হয় ঘুরে বেড়ায় শোনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সুন্দর হয়েছে বা, স্বাদ হয়েছে, ভালো স্বাদ হয়েছে।
এই মুগের ডালটা আগেকার মানুষ খুব পছন্দ করেছিল না?
হ্যাঁ হ্যাঁ
এক বছর পর আবার এই কাঁকরোলের সাথে দেখা হলো নাকি বু?
হ্যাঁ,
নতুন কাঁকরোল, আলু আর মুগের ডাল দিয়ে পাক করেছি, নিরামিষ তরকারি, খুব স্বাদের হয়েছে।
খুব স্বাদ হয়েছে।